আরিচাঘাট থেকে বিভিন্ন ধরনের নৌকা যায়, তার মধ্যে একটি আলোকদিয়া চরের উদ্দেশ্যে। ঘটনাক্রমে আমরা আলোকদিয়া চরের নৌকাটি মিস করে ফেললে পাবনার কাজিরহাটের নৌকায় উঠে পড়ি, যার কারণে আমাদের প্রায় ১ ঘন্টার মতো এই নৌকাতেই সময় কেটে যায়।
বন্ধুরা, আমরা হচ্ছে পাবনার কাজিরহাটের উদ্দেশ্যে রওনা হয়ে আমরা এখন নেমে যাব মানিকগঞ্জের আলোকদিয়া চরে। তো প্রায় নৌকাতে 1 থেকে 1.5 ঘন্টা আসার পরে আমরা হচ্ছে আলোকদিয়া চরের ঘাটে পৌঁছে গেছি। সো এখন এই আলোকদিয়া চরেই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এখানকার জনপদের অবস্থা।
দেখতে দেখতে আমরা সেই পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত আলোকদিয়া চরের মাথায়। আলোকদিয়া চরে নেই কোনো আলোর সন্ধান। হ্যাঁ বন্ধুরা, এখানকার বেশিরভাগ মানুষই অনেক কষ্টে জর্জরিত হয়েই জীবনযাপন করছে। বিশেষ করে তাদের যানবাহন হিসেবে সবসময় ঘোড়ার গাড়ি ব্যবহার করতে হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি মানিকগঞ্জের আলোকদিয়া চর থেকে। বন্ধুরা, আজকে পাবনার কাজিরহাটে রওনা হয়ে আমরা এই আলোকদিয়া চরের মাথায় নেমে গেলাম। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকাটি, এই নৌকাটি হচ্ছে আমাদের এই চরের মাথায় এনে নামিয়ে দিল। সো এখন এই আলোকদিয়া চরটি আপনাদের ঘুরে দেখাবো এখানকার মানুষের জীবনগুলো কিভাবে তারা পরিচালনা করছে, এবং এই চরেই আমরা আসলে কিছু সময় কাটাবো, যে সময়গুলো হচ্ছে মানুষের সাথে মেশার চেষ্টা করব। ডুব দিছে, ওই ওই সাপটা যাচ্ছে। আসলে বন্যার সময় তো, এই বন্যার সময় পানিগুলো যখন চারদিকে ছড়িয়ে যায় তখন এই সাপগুলো আসলে জায়গা খুঁজে শুধুমাত্র নিজের আশ্রয়স্থল খোঁজার জন্য। এই যে আমরা অল্পের জন্য একটা আসলে সাপ আমাদের কামড় দেয় নাই, আমাদের দেখেও লুকিয়ে যাইতেছিল, হঠাৎ করে আমাদের চোখে পড়ছে। বন্ধুরা, কৃষি নির্ভর এই এলাকাটিতে যখন বন্যা হয় তখন হচ্ছে এই ফসলি জমিগুলো একদম পানিতে ডুবে যায়। আবার যখন বন্যার পানি চলে যায় ঠিক এই জমিগুলোই আবার জেগে ওঠে। পিছনে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে যমুনা নদী, আর এটাকে আলোকদিয়া চর বলে, যেটা যমুনার চরও বলা যেতে পারে। কিন্তু এখানে যে ফসলি জমিগুলো আছে, কিছুদিন আগেই যখন বন্যা হয়েছিল সেই বন্যার পানিতে কিন্তু সবগুলো জমি ডুবে গিয়েছিল। আর এখন বন্যার পানি কমে যাওয়ার কারণে সেই জমিগুলো এখন জেগে উঠেছে এবং কৃষকও তার ফসলগুলো ফলানোর জন্য মরিয়া হয়ে উঠেছে।
পালিত গবাদি পশু এবং ফলিত যে ফসলগুলো আছে সেই ফসলগুলো নিয়ে যেতে হয় নৌকা যুগে সেই গঞ্জের হাটে। যদি সরাসরি গ্রাম থেকে অথবা এই চর থেকে কোনো যানবাহনের ব্যবস্থা থাকতো, তাহলে এই কৃষকগুলো হয়তোবা কম সময়ে তাদের জীবিকা নির্বাহ করার সুযোগ।
বাম পাশে এখানে এই পাশে হচ্ছে যমুনা নদী এবং ডান পাশে যেটা সেটাও হচ্ছে যমুনা নদী। এবং পিছনে যে জমিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালাইয়ের ক্ষেত, অর্থাৎ আমরা যে কলাইয়ের ডাল খেয়ে থাকি সেই জমি এখানে আছে। এবং আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে টমেটো বাগান, যেটা হচ্ছে একদম খুবই রিসেন্ট, মনে হচ্ছে এখানে মাটি দেখে বোঝা যাচ্ছে যে কিছুদিন আগেই এখানে বন্যার পানিতে এই জমিগুলো ডুবে গিয়েছিল এবং এখন জমি একদম উর্বর থাকার কারণেই কৃষক তার নিজস্ব যে ফসলগুলো আছে সেই ফসলগুলো এখানে লাগিয়ে দিয়েছে, যার কারণে তাড়াতাড়ি এই ফসলগুলো বড় হচ্ছে এবং একটা সময় এই ফসল বিক্রি করেই কৃষক তার জীবিকা নির্বাহ করবে। বন্ধুরা, পিছনেই দেখতে পাচ্ছেন কিছু গাছ, যেগুলো হচ্ছে বন্যার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কারণ বন্যার সময় যখন পানিতে এদিকে ডুবে গিয়েছিল, ঠিক তখনই আবার সেই বন্যার পানি যখন কমে যায়, ঠিক এই গাছগুলোর গোড়ায় যে মাটিগুলো ছিল এগুলো কিন্তু এই যমুনা নদীতেই ধুয়ে গিয়েছে। সো এখানে বন্যার সময় কি পরিমাণ বিপর্যস্ত নেমে আসে এবং এখানকার মানুষের দশা কেমন হয়, এটা কিন্তু আসলে এই গাছের গোড়ালি দেখে আপনারা আসলে আন্দাজ করতে পারতেছেন। চরের জীবন শুধুমাত্র জীবন নয়, এটা হচ্ছে মানুষের জীবন নিয়ে যুদ্ধ করে বেঁচে থাকা। স্বপ্ন যখন ভেঙে চুরে তছনছ হয়ে যায়, আবার সেই স্বপ্নকেই দেখা পাপের বিষয় নয়। বন্ধুরা, আজকে আমাদের এই ভ্রমণের একজন সঙ্গী, তার নাম হচ্ছে শামীম। হয়তোবা তাকে আপনারা অনেক আগে থেকে চেনেন, কারণ তার সাথে আমার সেই তেওতা চরে গিয়েও পরিচয় হয়েছিল।
আজকে এই আলোকদিয়া চরে আসার পরে সে খুব অবাক করা একটা তথ্য দিল, সেটা হলো এখন যেখানে দাঁড়িয়ে আছি ওই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা। আর এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ওদের বাড়ির ভিটে ছিল, যা কিনা নিমিষেই শেষ হয়ে গেছে এই যমুনা নদীতে। তাই চর আসলেই খুব কষ্টের একটা বিষয়। চর মানেই হচ্ছে মানুষের মনের একটা ভিতরের আবেগ, কারণ এই চরেই বসবাস করা মানুষগুলো একটা সময় অনেক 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 বড় কিছু হয়। এই চরে থেকে বড় হয়েছে এবং একটা সময় এই চরে থেকেই ওদের পুরো পরিবার সহ বিদায় নিতে হয়েছে।
পেত। আলোকদিয়ার চরের পাশেই রয়েছে খার চর এবং এরপরে রয়েছে পারুলিয়া চর এবং এরপরেই রয়েছে চরকাটারিয়া। অর্থাৎ আমরা এই চরগুলোর সর্বশেষ মাথায় অবস্থান করছি। এখানে যতগুলো পরিবার, যতগুলো মানুষ দেখেছি আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। হাঁটতে হাঁটতে পৌঁছে যাই আমরা শামীম ভাইদের ঠিক বাড়ি যেখানে ছিল সেখানে, অর্থাৎ ঘরের ভিটেতে আমরা পৌঁছে যাই। আস্তে আস্তে পৌঁছাতে পৌঁছাতে সেখানে শামীম ভাই গল্প করতে করতে বিবরণ দিল তাদের এই ঘরের ভিটের কথা। আশেপাশে আরো অনেকগুলো ঘর ছিল, বন্ধু বান্ধব ছিল, স্কুল ঘর ছিল এবং ডাক্তার বাড়িও ছিল। প্রায় এখান থেকে 1 থেকে 1.5 কিলোমিটার দূর পর্যন্ত তাদের এই আলোকদিয়া গ্রাম ছিল। সব বিলীন হয়ে গেছে এই যমুনার গর্ভে। দিক বেদিক হয়ে যে যেদিকে পেরেছে এক একটি পরিবার এক এক দিকে চলে গেছে। যেদিন শামীম ভাইয়ের সাথে আমার পরিচয় হলো তেওতা চরে, সেদিন আমি তার মনের অবস্থা দেখে বুঝতে পারছিলাম তার কতটা খারাপ লাগতেছিল। অর্থাৎ বন্ধুরা, ছোটবেলার বন্ধু, গ্রাম, পরিবার এবং নিজস্ব জায়গা জমি সবকিছু রেখে আবার নিরুদ্দেশ হয়ে একটা জায়গায় গিয়ে থাকা, এর চেয়ে কষ্টের আমার মনে হয় না আর কোনো কিছু আছে।
আপনার এখানে যে ঘর ছিল, বাড়ি ছিল, হঠাৎ করে যখন এখানে আসলেন তখন আপনার ভিতরে কেমন লাগছে?
অনেক খারাপ লাগছে, কারণ এখানে বসবাস করছি ১৫ বছর। এখানে একটা স্মৃতি জমে রয়েছে। এখানে আসার পরে সবকিছু মনে পড়ছে যে এখানে কত মানুষের সাথে চলাফেরা করছি।
বন্ধুরা, এটা হচ্ছে যমুনার কুল ঘেঁষে চর, আলোকদিয়া চর। প্রায় এখান থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে গ্রাম ছিল, মানে আলোকদিয়া গ্রাম ছিল। যমুনা এত পরিমাণে ভয়ঙ্কর হয়েছে, ভাঙতে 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 ঠিক 1.5 কিলোমিটার 2 কিলোমিটার শেষ করে নিয়ে চলে গেছে। শামীম ভাইয়ের সাথে যখন আমরা এই আলোকদিয়া চরে ঘুরছিলাম তখন সে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে বলতেছিল যে এখানে মসজিদ ছিল, এখানে ডাক্তার বাড়ি ছিল, এখানে দোকান ছিল, আজকে কিছুই নেই, একেবারে বিলীন করে দিয়ে সব নিয়ে গেছে এই যমুনা নদীতে। কি খবর তোমাদের? কি করো? কি দিয়ে খেলো? এটা কি হাতে কি কচু? লাউ গাছ, লাউয়ের পাতা? বকা দিব না লাউয়ের পাতা
আলোকদিয়া চরের যুবকেরা প্রায় সবসময়ই কর্মব্যস্ততায় নিজেকে নিয়োজিত রাখে।
কাটবো লাউয়ের পাতা মারো।
অর্থাৎ ইলিশের সিজনে তারা প্রায় প্রত্যেকটা যুবক 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করে।
স্কুলে যাও তোমরা?
এবং এখন যে আপনারা দেখতে পাচ্ছেন তারা ক্ষেত নিড়ানি দিচ্ছে, এই ক্ষেতও কিন্তু তাদের। এই ক্ষেত থেকে একটা সময় টমেটো হবে, বাজারে বিক্রি করবে এবং এখান থেকেও লক্ষ লক্ষ টাকা তারা ইনকাম করবে। অর্থাৎ সিজন অনুযায়ী তারাই হচ্ছে এই কাজগুলো করে তাদের আর্থিক অবস্থা উন্নয়নের জন্য চেষ্টা করে।
বন্ধুরা, শুরুতেই আপনাদের এই গরু মানে প্রত্যেকটা বাড়িতে দেখাতে দেখাতে এই পর্যন্ত আসছি। সামনে দেখেন আরো দুইটা বাড়ি, এই একটা ওই একটা, প্রত্যেকটা বাড়িতেই প্রায় গরু আছে। কিন্তু এখানে যদি আমি সব মিলিয়ে এই রাস্তা বরাবর হেঁটে হেঁটে আসতে আসতে যতগুলো গরু আমি দেখতে পেলাম, মোটামুটি 150 থেকে 200 মনে হয় গরু অলরেডি মানে দেখে ফেলছি। তার মানে বোঝা গেল এই এলাকায় যে লোকগুলো বাস করে ম্যাক্সিমাম লোকগুলোরই এই প্রধান মানে হাতিয়ার হচ্ছে এই গরু পালন। বন্ধুরা, গ্রামীণ ঐতিহ্যের মধ্যে একটি হচ্ছে ঘোড়ার গাড়ি। পিছনে দেখতে পাচ্ছেন একটা ঘোড়ার গাড়ি এখানে রাখা হয়েছে। হয়তোবা এখানে যে ঘোড়াটি ব্যবহার করা হয় সেই ঘোড়াটিকে খাওয়ানোর জন্য হয়তো বাড়িতে বেঁধে রাখা হয়েছে, অথবা কোনো একটা জমিতে সেই ঘোড়াকে বেঁধে রাখা হয়েছে। এই সেই গ্রামীণ ঐতিহ্যের মধ্যে একটি ঘোড়ার গাড়ি। এই চরে, এই আলোকদিয়া চরে প্রত্যেকটি মানুষই যানবাহন হিসেবে এই ঘোড়ার গাড়িকে ব্যবহার করে থাকে। কারণ ঘোড়ার গাড়ি ছাড়া অল্টারনেটিভ অন্য কোনো সিএনজি অথবা বাস, ট্রাক এগুলো নেই। গ্রামীণের যে শস্য জমি এবং বিভিন্ন ধরনের কৃষির যে পণ্যগুলো আছে, বাজার থেকে শুরু করে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য প্রত্যেকটি মানুষই এই ঘোড়ার গাড়িকে ব্যবহার করে থাকে।
চরের মানুষগুলোর সবচেয়ে শক্তিশালী সম্পদ হলো গবাদি পশু পালন। অর্থাৎ 10 থেকে 12টা বাড়িতে আমি দেখতে পেলাম প্রায় 1 থেকে 150 এই গবাদি পশু হবে। কৃষি নির্ভর এই গ্রামটিতে প্রত্যেকটি ঘরে ঘরে গবাদি পশু থাকার কারণ হলো গৃহস্থ বাড়ি হিসেবে প্রত্যেকটা বাড়িতেই বিভিন্ন ধরনের ধান শস্য বুনে থাকে এবং নিজেদের খাবার তৈরি করার পাশাপাশি এই গবাদি পশুর খাবারগুলো কিন্তু এখান থেকে তারা সংগ্রহ করে থাকে।
এই কি করো তোমরা? হ্যাঁ, মাছ ধরতেছ? মাছ পাইছো? ব্যথা পাইবা কিন্তু। বন্ধুরা, চেহারা দেখে বুঝতে পারছেন আজকে অনেক বেশি ক্লান্ত। তো রোদের মধ্যে ঘুরতে ঘুরতে একদম যখন ক্লান্ত হয়ে গেছি, ঠিক এরকম একটা জায়গায় এসে আমরা স্থির হয়েছি এবং এখানে আমরা বসে বিশ্রাম নিচ্ছি যে কিছু সময় আমরা এখানে কাটিয়ে এরপর হচ্ছে আমরা আবার এই জনপদের দিকে রওনা হব। হাঁটতে হাঁটতে একটা জিনিস চোখে পড়লো, সেটা হলো দেখেন এখানে হচ্ছে যেটা আমরা আমাদের গ্রাম্য এলাকায় ঘরের ভিটে বলি এবং ঘরের ডুয়া বলি, যেটা হচ্ছে ইট দিয়ে বাঁধানো ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন কেউ নেই, শুধুমাত্র এই স্মৃতিস্বরূপ ঘরের ভিটেটাই পড়ে আছে। চরের মানুষদের জীবন বন্ধুরা এরকমই অনিশ্চিতভাবে সব সময় কাটে, কারণ পার্শ্ববর্তী যদি কোনো নদী থাকে যে কোনো সময়ই তাদের এই ভিটে বাড়ি সবকিছুই নদীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়।
অন্যান্য গ্রামের মতো এই আলোকদিয়া চরে হেমন্তের ধুম পড়ে গেছে, অর্থাৎ সামনে নবান্ন উৎসব পালন করার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে আমন ধান কাটা লেগে গেছে। বন্যার পরে এই আমন ধানগুলোর গাছ অনেক লম্বা হওয়ার কারণে তারা এই আমন ধানগুলোকে কেটে বাড়িতে নিয়ে মাড়াই করে ধান থেকে চাল বের করেই তারা নবান্ন উৎসবের প্রস্তুতি নিচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, টমেটো ক্ষেত আপনার?
জি, আমার।
ও, এটা কি একটু নামিতে লাগাইছেন নাকি?
হ্যাঁ, একটু নাই হয়েছে এখানে।
অন্যান্য এলাকায় দেখে আসলাম যে টমেটো টমেটো ধরে ফেলছে। খালি টমেটোই নাকি আর তো কিছু নাই এখানে ভিতরে?
আমার?
তো আর তো কিছু বুনেন নাই।
না না, আর কিছু নাই, সমস্যা।
টমেটোই না? কতটুকু জায়গা লাগাইছেন টমেটো গাছ?
আমি এখানে আমার এক বিঘা আছে।
এক বিঘা।
জি।
মোটামুটি কত টাকা খরচ হয়েছে আপনার?
এ যাবতে হাজার 20 টাকা গেছে।
20,000।
হুম।
এই টমেটো যদি হয় মোটামুটি আপনার টার্গেট কত, কেমন বিক্রি করতে পারবেন?
গতবারে আমার 2.5 বিঘে টমেটো ছিল, মোটামুটি খরচ খরচা 200 টাকার মতো ছিল।
মানে 2 লক্ষ না?
2 লক্ষ। জি,
2 লক্ষ টাকার মতো ছিল। আচ্ছা, আর এক বিঘা থেকে তেলে
2.5 বিঘাতে হয়তো আমি আশা করছি লাখখানেক টাকা হবে।
1 লাখ।
হুম।
আচ্ছা, এই টমেটো যখন হবে এগুলো কই নিয়ে বিক্রি করবেন?
এটা আমরা মানিকগঞ্জ পর্যন্ত নেই, আরিচা ঘাট পার করে মানিকগঞ্জ নিয়ে যাই।
আরিচা ঘাট। ও মানিকগঞ্জ, ওখানে একটা আড়ত আছে, আড়তে নিয়ে যান।
জি, আড়ত আছে, হ্যাঁ, ভান্ডারিয়া।
ও, এখান থেকে তো নৌকা যেতে হয় আরিচা ঘাট পর্যন্ত,
এখান থেকে নৌকায় নেই, মানে তারপরে ওই গাড়িটা যাই, একটু সমস্যা,
একটু অসুবিধা তাই না? নৌকাটা না থাকলে যদি সরাসরি গাড়ি থাকতো তাহলে সবচেয়ে ভালো হতো না?
সুবিধা হতো। হ্যাঁ,
এ মানে দুইবার ইয়ে পরে আর কি, একবার নৌকায় যাওয়া লাগে আবার গাড়ি, ঝামেলা।
হ্যাঁ, আবার গাড়িতে উঠান লাগে, অনেক কষ্ট হয়
আর এই যে কোরবানি ঈদ যখন আসে গরু টরু জোগাল দেন আপনারা?
তো। হ্যাঁ, গরু আছে।
বেশিরভাগই তো গরু মনে হয় এই দিক দিয়ে পালে।
হ্যাঁ, গরু আছে আমাদের, রাখি গরু হয়।
কয়টা?
আমাদের এবারে একটা আছে।
একটা না? এই গরু যখন জোগাল দেন এগুলা নিয়ে যান কোন জায়গায়? ঢাকা, গাবতলি।
এটা নিয়ে আমরা গাবতলি, ঢাকা।
এই সেম সিস্টেমেই, মানে এখান থেকে নৌকা পর্যন্ত হচ্ছে আরিচা ঘাট।
হ্যাঁ, এই সিস্টেমে কিছু কিছু সময় আমরা সরাসরি নৌকায় গাবতলিতে যাই, সরাসরি নৌকায় গাবতলিতে যাওয়া লাগে।
কেমনে নৌকা দেখে গাবতলি যা ওঠেন, ওই যে পর্বতের ওইখানে যে ঘাট, ওখানে যা ওঠেন, সুবিধা করে গাড়িতে নাকি নৌকা?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িতে ভালো লাগে, মানে নৌকায় গেলে অনেক টাইম লাগে, দীর্ঘ সময় লাগে। আর গাড়িতে গেলে হয়তো যদি জাম না ফেসে তাহলে একটু সুবিধা হয় গাড়িতে।
রাইট। বন্ধুরা, ফাইনালি আমাদের আজকে ভ্রমণের যাত্রা শেষ। আমরা হচ্ছে নৌকা ঘাটের দিকে যাচ্ছি। এই যে বাকি দুইজন ওরাও আসতেছে। আর এই যে প্রায় আমরা যমুনার চরে, যমুনার পাড়ে চলে আসছি। ওই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা নৌকার ঘাট, ওখান থেকেই হচ্ছে আমরা নৌকায় উঠবো এবং আমাদের সেই গন্তব্য আরিচা ঘাট, সেখানে চলে যাব।